ঈদ মোবারক। ঈদের কিছু ছবি দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। ঈদে আসলে প্রচণ্ড ব্যস্ত থাকায়, বাসায় মেহমান থাকায় তেমন কোনো ভিডিওই করতে পারিনি, তাও ছোট ছোট যাই করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Orjon ঈদ মোবারক বলো। বাপ বেটা ঈদের নামাজ পড়তে যাচ্ছে, তো যাওয়ার সময় যে একটা ফুল কাটলো। আচ্ছা যাও, আমি ওই দিক দিয়ে নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। নাদিম টুপি নাও নাই? আমরা অর্জনের দাদার বাসায় যাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ সবাই মিলে, আমি আর সাইফান, Orjon ভাইয়া নিতে
সাইফান আছে, আইমান আছে, সবাই মিলে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমরা এখন আসছি গৌরবদের বাসায়, অর্জনের চাচার বাসায় আর কি, গৌরবদের বাসায় আসছি।
গৌরবদের বাসায় আসছি আমরা। ওই তোর বড় ভাই ওই
সাইফান, ওই যে দেখা তার ভাই।
যা যা যা, তোর ভাই
সাইফান ক্যামেরা দিকে তাকায় হাই বল।
হ্যালো হ্যালো। এই যে ঈদ সালামি পর্ব হচ্ছে এখন, সালামি পর্ব হচ্ছে।
আমি রাখছি, আমি এটা সালামি দিছি না।
দাও, তোমার সালাম দিয়ে দিয়েছি, দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি, যাও।
হ্যাঁ হ্যাঁ, দাদা দিয়ে দাও। সবাই আসো সিরিয়াল ধরে, যারা পাইছো চলে যাও। পাইছো না? এখন যাও, হ্যাঁ যাও যাও।
তোমারটা দিছি না 200 তোমার।
হুম,
দাঁড়াও, সালামি দাও। আর কে? নাসিব তো শেষ, নাহিদের তো শেষ।
আচ্ছা, এই হচ্ছে সালামি পর্ব। হ্যাঁ, না আমি বাকি রয়েছি।
নাহিদের দিছি 100, সবাই।
এই হচ্ছে আমার সালামি। Thank you মামা। তো আমাদের ঈদ শেষ, আবারও স্বাভাবিক লাইফে ফিরে গেলাম। এই যে রুটি বানাচ্ছি। আসলে এই কয়েকদিন এত ব্যস্ততা, এত বাসার মধ্যে মেহমান, সবাই মিলে এত আনন্দ ফুর্তি, মানে কোনো ভিডিওই করা হয় না ঈদের পর থেকে, গতকালকেও না, আগের দিনও না। তো এই যে আজকে সকালে সাধারণ এই যে রুটি, আমার তো হচ্ছে যে সময় নাই, তাই এই যে আটা গুলে এই রুটি বানাচ্ছি। দেখেন একদম স্বাভাবিক রুটির মতোই কিন্তু হয় আটা গুলে বানাইলেও। মাংসের ঝোল আছে, চা বানাবো। এই যে আকাশটা, ওয়েদারটা জানি আজকে কেমন, রোদও নাই, কেমন মনে হচ্ছে যে যে কোনো সময় বৃষ্টি পড়বে। আচ্ছা, অর্জনকে নাস্তা দেই। ঈদের দুই দিন পর আমাদের খুব মন চাইলো যে আমরা আবার ছোলা বুট এগুলা খাবো, বেগুনি। তো আম্মা আবার ভুল ভরে এগুলা ভাজলো আর আমরা খুব মজা করে
We are celebrating Ramzan after Eid.
Post Ramadan.
Post Ramzan iftar.
হ্যাঁ,
খাও পরে ছোলা দেয়া
আজকে প্রায় 1-1.5 মাস পরে আমরা সন্ধ্যাবেলা বাসায়, মানে বাসার ছাদে Orjonের বাবা গাছে পানি দিচ্ছে। ও না, মাঝখানে একদিন ছিলাম, মানে একটা রোজায় ছিলাম, কত রোজা জানি, সপ্তম রোজায় না কত রোজায়, কিন্তু মানে রোজার আরও অনেক দিন আগে থেকে আমরা আম্মার বাসায় চলে যাইতাম, মানে যাই প্রতিদিন আর কি। আবার মনে করেন যে ঈদ শেষ হওয়ার পরেও আমরা এই কয়েকদিন প্রতিদিনই আম্মার বাসায় ছিলাম। সকালেই চলে গেছি, একদম রাত 10টায় আসছি। তো আজকে অনেক দিন পরে এই যে বাসায় আছি, সন্ধ্যাবেলা মাগরিবের আজান দিচ্ছে, আর Orjonের বাবা হচ্ছে গাছে পানি দিচ্ছে। বাগানের বেহাল অবস্থা, গাছে ফুল নাই, ফল নাই, কিচ্ছু নাই, তাও মায়া লাগে সেজন্য আর কি পানি দেওয়া। সন্ধ্যাবেলা Orjon নিজের হাতে তার আমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। Orjon এই প্রথম মায়ের জন্য চা বানালো। আর চায়ের মধ্যে তুমি ঢুকে পড়তেছো কেন?
টেস্ট করতেছি তোমার।
আমি দেখিও নাই, আমি মোবাইল নিয়ে বিজি ছিলাম। সে দেখলাম যে একাই মনে হয় চাটা বানাইছে। হঠাৎ করে সামনে চা আর 2 পিস কেক বের করে নিয়ে আসছে ফ্রিজ থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ধন্যবাদ বাবা তোমাকে।
একটা জিনিস মিসিং।
কি জিনিস? আর কোনো জিনিস আনতে হবে না, আর কিছু খাবো না এখন, ঠিক আছে? তোমাকে thank you so much. তো এখানে আজকের ভিডিও শেষ করছি। ঈদে আসলে আর তেমন কিছুই ভিডিও করা হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।